আপনাদের সাথে এতক্ষণ ছিলাম international ambassador bridge, Detroit river, এসব আপনাদেরকে দেখালাম। আমাদের ট্যুরটির মূল প্ল্যানই ছিল যে university of windsor, কারণ এই জায়গায় আসার একমাত্র কারণ হলো আমাদের অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট ভিসায় কানাডায় আসতে চান, তারা university of windsor এই বিশ্ববিদ্যালয়টিকে তারা বেছে নেন। আর এই বিশ্ববিদ্যালয়টি হচ্ছে অন্টারিও প্রভিন্সের, কানাডার অন্টারিও প্রভিন্সের windsor সিটিতে এই বিশ্ববিদ্যালয়টি পড়েছে, university of windsor. আর আমরা ইউনিভার্সিটির একদ্বার একদিকে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার অনেক দিকে আছে, এটি হচ্ছে একদিকে প্রবেশদ্বার, এটি এদিকে হচ্ছে লাইব্রেরি, এদিকে হচ্ছে লাইব্রেরি, এদিকে হচ্ছে বিভিন্ন ছাত্রাবাস, বিভিন্ন সেকশন, একাডেমিক ভবন বিভিন্ন। আর এটা বিশ্ববিদ্যালয়ের লাগোয়াই একটা চার্চ, এটা খ্রিস্টানদের একটি ধর্মশালয়। আর ইউনিভার্সিটি হচ্ছে, আমরা সামনের দিকে একটু যাই, সামনে আমরা ইউনিভার্সিটিটি একটু দেখানোর চেষ্টা করি। আসলে মূলত এই জায়গাটি ভিজিট করার একমাত্রই কারণ হচ্ছে আমাদের সিলেট বাংলাদেশের অথবা বা বাংলা ভাষাভাষী ইন্ডিয়ান বা বাংলা ভাষাভাষী যারা আমার কথা যারা বুঝবেন, যারা এজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে বিদেশে পড়ালেখার জন্য আসতে চান, university of windsor এটি অনেকেরই পছন্দ, বা অনেকে হয়তো বা আজকের ভিডিও থেকে জানতে পারবেন এটি মূল কানাডার টরেন্টো থেকে কত দূর এটি জানতে পারবেন। অ্যাবাউট 400 কিলোমিটার দূর হচ্ছে গিয়ে university of windsor. এখানে আসলে একটা জিনিস যেটা হবে, এখানে যদি কেউ স্টুডেন্ট ভিসায় আসেন আর যদি মনে করেন যে না ক্যাশ জব করবেন বা জব করে পড়ালেখার খরচ যোগাবেন, তাহলে আমি বলবো ইম্পসিবল। কারণ এখান থেকে আপনি যদি এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যদি আপনি বলেন যে আপনি পড়ালেখার খরচ চালাবেন ইনকাম করে, it's difficulty for you, কারণ আপনি পারবেন না। কারণ এইখানে জবের অপশন খুবই কম, এখানে কাজের ক্ষেত্র খুবই কম। এখান থেকে আপনি কাজ করে আপনার পড়ালেখা খরচ চালাতে পারবেন না। যাদের ফাইন্যান্সিয়ালি ভালো অবস্থান আছে মূলত আমি সাজেস্ট করব তারা এখানে আসবেন, এবং যাদের মা বাবার প্রচুর অর্থ কড়ি আছে তারা এখানে আসবেন, কারণ বাংলাদেশ থেকে সেমিস্টার ফি দিতে হবে, সেমিস্টার ফি আপনি পে করতে হবে, কারণ এখানে ইনকাম করে আপনার পে করার কোনো সুযোগ নাই। আপনার যে 2 বছরের যদি কোর্স থাকে, তাহলে 2 বছরের কোর্স আপনি এইখানে পড়ালেখা করে বাংলাদেশ থেকে টাকা এনে সেটি আপনি বহন করতে হবে। কারণ এই ইউনিভার্সিটিতে আপনি দেখতে পাচ্ছেন আমরা খুবই টায়ার্ড, আমরা সব জায়গায় যাওয়া সম্ভব হচ্ছে না। ইউনিভার্সিটি অফ উইন্ডসরের যে সাইন আছে সামনে, এটি হচ্ছে গিয়ে পুরো ভবন। আমরা
আপনারা ইতিমধ্যে দেখেছেন ডেট্রয়েট রিভার, অ্যাম্বাসেডর ব্রিজ। এখন আপনারা দেখতে পাচ্ছেন windsor সিটির একটা most travel attraction, university of Windsor. এখানে অনেক বাঙালি স্টুডেন্টও আছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তো আছেই, এবং ডোমেস্টিক কানাডিয়ান স্টুডেন্টও আছে। এটা windsor শহরের একটা বিখ্যাত জায়গা এবং এই windsor শহরকে সমৃদ্ধ করেছে এই ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির বদৌলতে সমস্ত কানাডিয়ানরা windsor সিটিকে চিনে। তো windsor সিটি তথা আমেরিকা থেকে অনেক স্টুডেন্ট এখানে লেখাপড়া করতে আসে। আপনারা যারা বাঙালি হিসেবে কানাডাতে লেখাপড়া করতে চান, তারা আপনারা ট্রাই করে দেখতে পারেন windsor university. এর আশেপাশের এনভায়রনমেন্টগুলো অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আর এই ইউনিভার্সিটির আমি গ্রেডটা বলতে পারবো না, কিন্তু শুনেছি আমি এটা অনেক ভালো একটা গ্রেডের, ভালো মানের একটা ইউনিভার্সিটি। এটা অন্টারিও প্রভিন্সের একটা অন্যতম ইউনিভার্সিটি, কানাডার একটা অন্যতম ইউনিভার্সিটি। তো আপনারা আপনাদের সাবজেক্ট চয়েস করতে পারেন যারা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান স্টুডেন্ট হিসেবে। আর যারা টরন্টোতে থাকেন তথা অন্টারিওতে, কানাডাতে থাকেন, তারা চাইলে আপনারা এই ইউনিভার্সিটির আশপাশে অনেকগুলা ফ্যাকাল্টি, অনেকগুলা মানে সাবজেক্টের বিল্ডিং আছে, আপনারা সব দেখতে পারেন। একটা উপভোগ্য জায়গা এবং লেখাপড়ার জন্য একটা উৎকৃষ্ট স্থান। তো আমরা এসেছি, আমরা উপভোগ করতেছি, আপনারা উপভোগ করতে পারেন। Windsor, university of Windsor এর পাশেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই দিক দিয়া ইউএসএ যাওয়ার জন্য অ্যাম্বাসেডর ব্রিজ, যেটা আমরা ইতিমধ্যে দেখেছি। এর পাশেই ডেট্রয়েট রিভার, অত্যন্ত সুন্দর একটা রিভার। তো আমরা windsor সিটিকে অত্যন্ত উপভোগ করেছি, আপনারা উপভোগ করেন Sylhet To Canadaর সঙ্গে থেকে।
আপনারা এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাম্বাসেডর ব্রিজ। এটি হচ্ছে আমেরিকা এবং কানাডার লিঙ্ক ব্রিজ। এটা উভয় দেশের সেতু বন্ধন করেছে, সেতু বন্ধন তৈরি করেছে এই ব্রিজে। এই ব্রিজটি আমরা যদি দেখাই, একটু গাড়ি চলাচল করছে, আমরা যদি দেখাই, দেখুন এটা আমেরিকা থেকে বা কানাডায় প্রবেশ করছে এই গাড়িগুলো। আর এই পাশে যে গাড়ি যাচ্ছে সেটি আমেরিকা যাচ্ছে। আর এটি হচ্ছে একেবারে university of windsor university একেবারে লাগোয়া এই ব্রিজটি। আর চলুন আমরা ভিতরে যাই, ইউনিভার্সিটির ভিতরে যাই, আমরা দেখি ইউনিভার্সিটির ভিতরের অংশ। এখানে ইউনিভার্সিটি অফ উইন্ডসরের একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, বিভিন্ন ভবন দেখতে পাচ্ছেন এবং লাইব্রেরি আছে ওই পাশে লাইব্রেরি। আর ইউনিভার্সিটি অফ উইন্ডসরের যে ভবন, মূল ভবনের যে সাইন আছে, সেই সাইনটি আপনারা দেখতে পাচ্ছেন। ছোট ভাই মিলাদকে বলবো এই সাইনটি university of windsor সাইনটি জুম করে যদি দেখানো সম্ভব হয় তাহলে একটু দেখাতে। আমি যারা এজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে বাংলাদেশ থেকে যারা আসতে চান এই ইউনিভার্সিটিতে, তাদের উদ্দেশ্যে আমার সাজেশন হচ্ছে, তারা এই ইউনিভার্সিটিতে যদি পড়ালেখা করতে আসেন তাহলে এখান থেকে আপনি ইনকাম করে যদি মনে করেন যে আপনি সেমিস্টার ফি দেবেন, তাহলে এটা ইম্পসিবল, এক কথায় ইম্পসিবল, এটা আপনার পক্ষে সম্ভবই না। কারণ এইখানে যদি পড়ালেখা করতে আসেন তাহলে এখানে এসে জব করতে পারবেন না, জব পাবেন না। এখানে জবের ক্ষেত্র নাই বললেই সারে। মানুষের বসবাস যেখানে একেবারে কম, সেখানে আপনি এখানে পড়ালেখা করে আপনি সেমিস্টার ফি দেবেন, এটা সম্ভবই না। আপনাকে বাংলাদেশ থেকে আপনার মা বাবার কাছ থেকে আনতে হবে। এই যদি অবস্থা থাকে তবেই এই ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে আসবেন। আমি একেবারে ভেরি ট্রুথ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি, যদিও শুনতে একটু কঠিন মনে হচ্ছে, বাট অনেকে হয়তো বা মনে করবেন যে কঠিন আমি কথা বলছি, আসলে কঠিন না, এটি বাস্তবতার সাথে কথা বলছি। কারণ আমি কানাডায় আছি প্রায় 6 বছর, 6.5 বছর ধরে, আমি জানি কানাডার অবস্থা। আর এই ইউনিভার্সিটিতে এসে আপনি পড়ালেখার খরচ চালাতে পারবেন না, এটি আমি একবারে নিশ্চিত হয়েও বলছি। কারণ আমি কোনো ধারণা প্রসূত কোনো কথা বলি না, ধারণা থেকে কোনো কথা বলি না, বাস্তবতার নিরিখেই কথাগুলো বলার চেষ্টা করি। এই ইউনিভার্সিটিতে আপনারা যারা আসতে চান তাদের জন্য মোস্ট welcome, কিন্তু এইখান থেকে সেমিস্টার ফি দেওয়ার জন্য রুজি করে দিবেন এটা সম্ভব না। তো আমরা আজকে আপনাদেরকে university of windsor থেকে আপনাদের সামনে কথা বললাম। আমরা আজকে সারাদিন windsor সিটিতে ভ্রমণ করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি। এর আগে আপনারা আমাদের একটি ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে দেখেছেন International Ambassador Bridge, Detroit River, United State of America এবং কানাডা এর মধ্য জায়গায় ডেট্রয়েট রিভার, এটি আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। আর এখন আপনাদের সামনে university of windsor. তো বিদায় নিচ্ছি আমি, আপনারা Sylhet To Canadaর সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর জায়গায় যাব, সুন্দর সুন্দর জায়গা থেকে আপনাদেরকে দেখাবো। আজকে এই পর্যন্তই, খুদা হাফিজ, সালামু আলাইকুম।